সূরা মুলুক 29 পারা শুরু। এই সূরা মুলুকটা, এটার বড় ফজিলত আছে, শুনবেন। আমার নবী বলেন যে নিয়মিত প্রতিদিন এশারের নামাজের পর সূরা মুলুক আদায় করবে, তেলাওয়াত করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে কবরের আযাব থেকে রেহাই দান করবেন। কবরে যেতে হবে তো, আমরা কবরে যাবো যে না গিয়ে আসছি যে, তাহলে এটা আমাদের আগামী আমাদের সামনে আছে কিনা? সেই কবরে কি কেউ আমাদের সাথী হবেন? সাথী কেউ থাকবেন? দুনিয়াতে আপনজনের কোনো অভাব নাই, কিন্তু যত বড় আপন হোক না কেন কবরের সাথে যাওয়ার জন্য কোনো আপন পাওয়া যাবে? সেই কবরে যদি আমরা নিরাপদে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, আল্লাহ নবী বলেন একটা উপায় আছে, সেটা হলো প্রতিদিন এশারের নামাজের পর উম্মত তোমরা সূরা মুলুকটা আদায় করো। সুবহানাল্লাহ। নবী বলেন আমার উম্মতের জন্য আমার বড় একটা আকাঙ্ক্ষা, আমার মনের চাহিদা হলো আমার উম্মতের প্রত্যেকে যেন সূরা মুলুকটাকে মুখস্থ করে নেয়। আমার উম্মতের সবাই যেন কি করে, সূরা মুলুকটা মুখস্থ করে নেয়। এটার মধ্যে এত বেশি ফজিলত আছে, এত গুণ আছে যে আমার চাহিদা, আমার মন চাচ্ছে আমার উম্মত সবাই যেন সূরা মুলুকটা হেফজ করে, মুখস্থ করে। সুবহানাল্লাহ। বেশি কঠিন মনে হয়, বেশি লম্বা মনে হয়? বেশি লম্বা না, মাত্র 30 আয়াত। সূরা মুলুকে কয় আয়াত? একদিনে এক আয়াত করে শিখলে 30 দিনে পুরা সূরা মুলুক শিখা যাবে কিনা? ডেলি এক আয়াত শিখা বেশি কঠিন হবে? বাড়ি হবে? বাড়ি হবে না, খুব সহজ। এটা পুরুষ মহিলা বড় ছোট আবাল বৃদ্ধ সবাই পারে, ইচ্ছা করলে সম্ভব। কি লাগবে যে? ইচ্ছা লাগবে যে, কি লাগবে? তা আজকে থেকে আমরা নিয়ত করতে পারি কিনা যে আমরা ইনশাআল্লাহ সূরা মুলুক শিখে নিব? ইনশাআল্লাহ বলেন, আল্লাহ কবুল করুক। এবং নিয়মিত সূরা মুলুক তেলাওয়াত করবেন। এই সূরা মুলুক যারা নিয়মিত আদায় করবে, কবরের মধ্যে যখন ওই বান্দার উপর আযাব আসবে, আযাব যদি উপর থেকে আসে তখন সেই একটা জিনিস এসে উপরের দিকে বাধাগ্রস্ত হবে, আযাব তার কাছে পৌঁছতে দেবে না। ডান দিক থেকে আসলে সেখানেও সেটা এসে বাধা দেবে, বাম দিক থেকে আসলে সেখানেও বাধা দেবে, মাথার দিক থেকে আসলে সেখানেও বাধা দেবে, পায়ের দিক থেকে আসলেও সেখানেও এসে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। তখন ওই কবরে শায়িত বান্দা বলবে যে কে আপনি, কি, কোন বস্তু, কোন জিনিস কোত্থেকে আমার জন্য আজকে আযাব থেকে রক্ষা করার একটা ডাল হয়ে এসেছেন? আমাকে কঠিন সময়ে যেখানে আমার কোনো আপন বলতে কেউ সাথে নেই, আপনি কে আজকে আমাকে এই কঠিন পরিস্থিতিতে ভয়াবহ শাস্তি থেকে আপনি আমাকে রক্ষা করছেন? আপনি কি বস্তু, কি জিনিস, আপনি কোত্থেকে আসলেন? তখন ওই জিনিসটা বলবে যে আমি আপনার প্রতি রাতের আদায় করা সূরা মুলুক। বড় করুন সুবহানাল্লাহ। আপনি যে নিয়মিত সূরা মুলুক আদায় করতেন, সেই সূরা মুলুক আসছে আপনাকে কবরের আযাব থেকে রক্ষা করার জন্য। তা আমাদের সূরা মুলুক আদায় করার তেলাওয়াত করার দরকার আছে না নাই? এবং নবী বলতেছেন যে আমি চাচ্ছি আমার উম্মতের সবাই কি করুক, সূরা মুলুকটা মুখস্থ করে নোক। আমরা মুখস্থ করতে পারবো কিনা? কয় আয়াত বলছিলাম? ডেলি এক আয়াত করে শিখলে এক মাসে শিখা হবে কিনা? আল্লাহ পাক তৌফিক দান করুক।